হ্যালো ফ্রেন্ডস, আজ বানিয়ে দেখাবো তোমাদের আমলকী মাখা। আমলকি খাওয়া কিন্তু পেটের পক্ষে ভীষণই ভালো, গ্যাস বদহজম ভালো হয়ে যায়। তো দেখো আমি একটা বাটির মধ্যে জল নিয়ে নিয়েছি আর চারটে আমলকি নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু আমলকিগুলোকে ধুয়ে নিতে হবে। আমলকিগুলো কিন্তু দুদিন আগেই আনা, ঘরেই রাখা ছিল, সেই জন্য ভাবলাম পেটের পক্ষে আমলকি খাওয়া ভালো, সেই জন্য ভাবলাম মাখাই বানাই। আমলকিগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। দেখো আমি ছুরির সাহায্যে কিন্তু আমলকিটাকে কেটে নিয়েছি আর মধ্যেকার বীজটা কিন্তু ফেলে দেব। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে আমলকিগুলোকে। আমলকি খেলে কিন্তু শুধু অম্বল ভালো করে তা নয়, আমলকির কিন্তু অনেক গুণ আছে। মাথার চুল পড়াও কিন্তু বন্ধ করে দেয় এবং কালো করে। তো দেখো আমি কিন্তু কেটে নিয়েছি আর মধ্যেকার বীজটা কিন্তু ফেলে দেব। তো আমি কিন্তু আরও একটা কেটে দেখাচ্ছি তোমাদের। এইভাবে কিন্তু চারটে আমলকিই কেটে নিতে হবে। আমলকি কিন্তু স্টেশনে বা ট্রেনে অনেক বিক্রি করে। ট্রেনে করে কোথাও যাওয়ার সময় কিন্তু আমলকি অনেক সময় খেয়ে থাকি। আর অনেক মানুষ আছে যারা বাড়িতেও কিন্তু একটু বেশি খাওয়া দাওয়া হলে আমলকি মুখে দিয়ে দেয় যাতে অম্বল না হয়। তো দেখো আমার এখানে সব আমলকিগুলোই কাটা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে কিন্তু আমলকিগুলোকে তুলে নিচ্ছি। আমি যেহেতু আগের থেকে আমলকিগুলোকে ধুয়ে নিয়েছিলাম সেই জন্য আর ধোবো না। তো দেখো ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হয়েছে। এবার কিন্তু শিলনোড়ার মধ্যে 6টা কাঁচা লঙ্কা আর একটুখানি চিনি আমি বেটে নেব। তোমরা কিন্তু কাঁচা লঙ্কাটাকে থেঁতো করেও নিতে পারো, বেটে নিলে বেশি ভালো হয়। আমি কিন্তু এটা গুঁড়ো লঙ্কা দিয়ে করব না, একদম কাঁচা লঙ্কা দিয়েই করব। আর তোমাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে অবশ্যই করে কিন্তু ধনেপাতা দেবে বাটার সময়। তো দেখো আমার কাঁচা লঙ্কা আর চিনিটা কিন্তু বাটা হয়ে গেছে, আমি তুলে রেখে দেবো এবার। তো বাটাটা আমার দেখো 1 চামচ হয়েছে, আমি আমলকির মধ্যে দিয়ে দিচ্ছি। তো তারপরে দিতে হবে কিন্তু বিট লবণ। যে কোনো মাখার ওপরে কিন্তু একটু বিট লবণ ছড়িয়ে দিলে খুব খেতে ভালো লাগে। আর সামান্য একটুখানি লেবুর রস দিয়ে দিচ্ছি, তাতে করে স্বাদটা আরও বেশি বাড়িয়ে দেবে। তো আমি ভালোভাবে দেখো হাতের সাহায্যে কিন্তু মেখে নিচ্ছি আমলকিগুলো।
আমি কিন্তু এখানে খাবার লবণ দিইনি, দেখো আমি লবণ দিয়ে দিচ্ছি। তো এটাকেও কিন্তু দেওয়ার পরে মেখে নেওয়া হয়েছে। এটা কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে কৌটোর মধ্যে ভরে রেখে দিতে পারবে। অবশ্যই করে এটা ফ্রিজে রাখতে হবে, এক সপ্তাহ মতো থেকে যাবে। তো আমলকী মাখা কিন্তু খেতে ভীষণই মজা লাগে, তোমরা কিন্তু বাড়িতে এভাবে বানিয়ে দেখতে পারো। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পাশে রাখা বেলটি অন করে দিও। টাটা বন্ধুরা।